তাহলে আবার ফিরছে সেই প্রবীর পোদ্দার জুটি, সেই আইকনিক জুটি প্রবীর রায়চৌধুরী মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, বিজয় পোদ্দার মানে অনির্বাণ ভট্টাচার্য। তাদের সেই আইকনিক ক্যারেক্টার দর্শক খুবই পছন্দ করেছিল দশম অবতার সিনেমাতে। দশম অবতার আগের বছর দুর্গাপূজায় এসেছিল, সিনেমাটা ব্লকবাস্টার হয়েছিল এবং এই দুই জুটিকে, বিজয় পোদ্দার এবং প্রবীর রায়চৌধুরীর জুটিকে মানুষ খুবই পছন্দ করেছিল। তো এসভিএফ প্রোডাকশনের সাথে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনির্বাণ ভট্টাচার্য একটা সিনেমা করছে, এটা আপডেট অনেক আগেই এসেছিল। এটা তামিল সিনেমা, সুপারহিট সিনেমা গরুডানের রিমেক। এই সিনেমাতে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনির্বাণ ভট্টাচার্যকে পুলিশ অফিসারের ক্যারেক্টার দেখতে পাবো। তো এই সিনেমাটা এসভিএফ এর ব্যানারে তৈরি হচ্ছে। সিনেমাটা শুভ মুহূর্ত কালকে হয়ে গেছে। সিনেমাতে প্রসেনজিৎ চ্যাটার্জি, অনির্বাণ ভট্টাচার্য, অপরাজিতা আঢ্য, রজতাভ দত্ত, প্রিয়াঙ্কা সরকার, খুব ভালো একটা কাস্টিং আছে। এই সিনেমার ডিরেক্টর হতে চলেছে রাহুল মুখার্জি, যে এর আগে দিলখুশ কিসমিসের মতো রোমান্টিক টাইপের সিনেমা বানিয়েছে। তো এই সিনেমার জনরাটা টোটালি আলাদা, এটা একটা কপ ড্রামা প্লাস থ্রিলার। তো দেখা যাক এই জনরাটা সে কীরকমভাবে হ্যান্ডেল করতে পারে। তো সত্যি বলতে এই সিনেমাতে যদি প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনির্বাণ ভট্টাচার্যকে সেই রকম একটা ক্যারেক্টার দেই, সেরকম র খিস্তি, সেরকম ডায়লগ, মানে আলাদা লেভেলের এই সিনেমাটা হবে। আর এই সিনেমাটা যদি পুজোতে আসে, কারণ সিনেমাটা শুটিং শুরু হচ্ছে এই, আর পুজোর দেরি আছে মোটামুটি 2 মাস। তো বাংলা সিনেমাতে সেরকম শুটিংয়ে খুব বেশি দেরি লাগে না, কারণ এটা রিমেক সিনেমা, তো পুরো গল্প সাজানোই আছে এমনিতে। তো সিনেমাটা খুব জোর হলে হয়তো 20-30 দিনে শুটিং কমপ্লিট হয়ে যাবে, তারপর পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হয়ে যাবে। তো এই সিনেমাটা যদি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারে ডিরেক্টর রাহুল মুখার্জি, কারণ অরিজিনাল যে সিনেমাটা গরুডন, সেটা কিন্তু সুপারহিট সিনেমা, দারুণ একটা সিনেমা। এবং প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনির্বাণ ভট্টাচার্যকে যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারে, তাদেরকে ওরকম একটা পাওয়ারফুল পুলিশ অফিসারের ক্যারেক্টার, র র খিস্তি, তার সাথে ওরকম ডায়লগ, তাহলে জাস্ট জমে যাবে বস, মানে পুজোতে পুরো জমে যাবে। আমি চাই এই সিনেমাটা পুজোতে আসুক, পুজোতে ক্ল্যাশ করুক এবং জাস্ট ফাটিয়ে বেরিয়ে যাক। তো দেখা যাক এসভিএফ এই সিনেমাটা পুজোতে আনতে পারে কি না এত তাড়াতাড়ির মধ্যে, কারণ এসভিএফ এর সাথে রাজ চক্রবর্তী এবং মিঠুন চক্রবর্তীর যে একটা সিনেমা ছিল, সেই সিনেমাটাও কিন্তু কমপ্লিট হয়ে আসে। তো দেখা যাক কোন সিনেমাটা পুজোতে আনে তারা। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা যাচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।